প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের যে গণিতগুলো করব সেটা হচ্ছে কষে দেখি সিক্স পয়েন্ট ওয়ান এর পরপর অঙ্কগুলো। একের দাগের যে অঙ্কটা আছে তোমরা বইতে দেখে নাও, আমি তাও বলছি। আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, আমি ওই টাকা একটি ব্যাংকে বার্ষিক এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে জমা রাখলাম। দু বছর পরে দু বছরের শেষে সুদে আসলে মোট কত টাকা পাবো, মানে সুদ আসল বের করতে হবে। আর এখানে যেহেতু চক্রবৃদ্ধি, চক্রবৃদ্ধির ফর্মুলাটা কিভাবে আসে সেটা আমি তোমাদেরকে দেখিয়েছি, তোমরা দেখে নেবে। আমি এখানটায় অঙ্কগুলোই করছি, তার জন্য ফর্মুলাটা কিভাবে আসে সেটা আর বলছি না। তাই একের দাগে আমরা এখানটায় বলছি যেটা আসলটা কত, পাঁচ হাজার টাকা। তাই আসলকে আমরা পি ধরেছি, আমি প্লেন একটু লিখি, পরে আর লিখবো না এগুলো। আসল ব্র্যাকেটে লিখছি পি, পি সমান কত, পাঁচ হাজার টাকা। বইতে একটু দেখে নাও। তা সুদের হার, সুদের হার কত লেখা আছে, সুদের হার ব্র্যাকেটে আর সমান কত আছে, eight point five percent, eight point five percent. আর সময় কত আছে, সময় সময় এখানটায় আমরা টি পরিবর্তে আমরা এন ধরি, সেটা সমান হচ্ছে দুই বছর। বাস, আমাকে বের করতে বলেছে কি সুদে আসলে কত। সুদ আসলের আরো অনেক নাম আছে, আমি বলেছি, সমূল চক্রবৃদ্ধি এগুলোগুলো। যাই হোক, এখন আমি এখানটায় যদি বলি, তাই সুদ আসলটাকে আমি এ দ্বারা ধরেছি। তাই সুদ আসল কত, অতএব এরকম লিখবে দু বছর শেষে সুদ আসল হবে। তাই এটা লিখো দু বছর শেষে, শুনে নিয়ে লেখো দু বছর শেষে, বইয়ের ভাষা লিখে দেবে, দু বছরের শেষে সুদ আসলে মোট হবে, আমি সেইটা ধরলাম এ। এটা একটু লিখে নেবে, আমি প্রয়োজন হলে একটু লিখে দিই। সুদে আসলে হবে, আসলে হবে কতদিনে, দু বছর শেষে। এটা আমরা লিখে দিই দু বছরের শেষে। ভাষাটা একটু উল্টো হলো, দু বছরের শেষে সুদ আসল হবে, সেটা হলে ভালো হয়। আমি সাধারণত এটা এ দ্বারা প্রকাশ করি। এর ফর্মুলা পেয়েছি যেটা, সেটা হচ্ছে P into one plus R by hundred এর whole to the power N. আমরা টির পরিবর্তে এই যে এন দিয়েছি, এন এত টাকা সুদ আসল যেহেতু। এবারে জাস্ট এখানে মানটা বসিয়ে দিয়ে হিসাবটা করব। তাই মানটা কত এখানে দেখো, পি হচ্ছে পাঁচ হাজার টাকা আসল, আর ওয়ান প্লাস আর বলতে সুদের হার কত আছে eight point five percent, eight point five percent by কত একশো, হোল টু the power এর মানে সময় কত বছর, দেখো দু বছর, এটা দুই কত হবে, এটা যেহেতু টাকা পয়সার হিসাব সুতরাং টাকাই হবে। এবার এটাকে হিসাব করতে হবে। হিসাব করার জন্য আমি যেটা করি দেখো, পাঁচ হাজার এটা হচ্ছে ওয়ান প্লাস, এটা কত, দশমিকটা তুললে তোমরা জানো একশো, এই দশমিকটা উঠে গিয়ে নিচে এটা দশমিকের পরে একটা, তার জন্য এক ইন্টু শূন্য মানে দশ হলো, আর whole two whole to power two টাকা। এবার এইটাকে একটু আমি এরকম লিখি, দেখো পাঁচ হাজার, এটা লসাগু করলে কত হয়, এটা লসাগু করলে এটা এক হাজার, আর এর একের নিচে কিছু নেই মানে এক আছে, তো এক আর এইটার লসাগু এক হাজার, এক দিয়ে ভাগ করলে কত হয় এইটা, তো এইটাতে উপরটাকে গুণ, এগুলো আর ক্লাস টেনের ক্ষেত্রে বলার কিছু নেই। আর এইটি ফাইভ টাকা। এবার এটা হচ্ছে ফাইভ জিরো জিরো জিরো, এটা কত হচ্ছে বলো, হাজার পঁচাশি বাই কত, নিচে হাজার, সরি এখানে একটা দুই আছে পাওয়ারে, হোল টু। বাট এটাকে আমি আবার একটু আমার মতো হিসাব করছি, দেখো পাঁচ হাজার ইন্টু এটা স্কোয়ার আছে মানে one zero eight five into one zero eight five by কত, এটা হাজার, ভুল হয়ে যাচ্ছে, তাই এক হাজারের স্কোয়ার আছে, এক হাজার ইন্টু এক হাজার, বাস। এবার এখানে দেখো একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে কেটে দিলাম, এগুলো সব টাকা। তো এখানটায় কত দাঁড়াচ্ছে হিসাব করলে যেটা দাঁড়াচ্ছে, এখানে রয়ে গেল পাঁচ ইন্টু এখানটায় হচ্ছে হাজার পঁচাশি ইন্টু হাজার পঁচাশি বাই কত টাকা। এবার এটা হিসাব করলে যেটা হয় সেটা তোমরা গুণ করে লিখবে, আমি এখানে একটু লিখে রেখেছি, সেটা পাচ্ছি যেটা এই ফাইভ এইট, হিসাব করলে যেটা পাবে five eight eight five eight eight six one two five, তোমরা একটু দেখে নেবে, বাই নিচে কত এক হাজার। এবারে দেখো একের পরে তিনটে শূন্য মানে তিনটের পরে দশমিক এদিক থেকে হবে, তো এখানে হচ্ছে লিখো A five eight eight six one two five, তা তিনটে পরে দশমিক এক দুই তিন, এই যে এত টাকা, এত টাকা হবে আমার উত্তর। তোমরা একটু এটা হিসাবটা করে দেখে নেবে। এটা হয়ে গেল একেরটা, এরপরে যাব দুইয়েরটা। তো দুইয়েরটা দেখো, এবারে আমরা করব দুইয়ের দাগের অঙ্কটা। কোশ্চেন নাম্বার দুই কি লেখা আছে দেখো, প্রশ্নটা বইতে আছে দেখে নাও। পাঁচ হাজার টাকার আট পার্সেন্ট চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরের সমূল চক্রবৃদ্ধি, এই যে সুদ আসল যেটা সেটাই হচ্ছে সমূল চক্রবৃদ্ধি, কত হবে বের করতে হবে। মানে আমরা যেটা একের দাগে করেছি সেম টু সেম, শুধু সংখ্যাগুলো একটু পাল্টানো। তো এখানে পি কত আমি একদম মুখে বলে দিচ্ছি, আর লিখবো না, তো লিখলে অনেক সময় চলে যাচ্ছে। তবে দুইয়ের দাগের অঙ্কে লিখবে আসল, আচ্ছা এটা লিখে দিই একটু, আসল সেই একইভাবে লিখবে পি সমান কত আছে এখানটায় পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার, ঠিক আছে, আসল পি পাঁচ হাজার টাকা।
তারপরে সুদের হার, এটা না মুছলেই ভালো হতো। সুদের হার কত আছে? আর সমান হচ্ছে এইট পার্সেন্ট। সময়, সময় কত আছে বলো? সময় টি, আমরা এন, আমি বারে বারে লিখছি, সমান কত আছে এখানটায়? তিন বছর। এবার আমাকে বের করতে বলেছে কি? বের করতে বলছে তিন বছরে সমূল চক্রবৃদ্ধি। আমি জায়গাটা বাঁচানোর জন্য পাশে লিখছি, তোমরা কিন্তু পরপর নিচে লিখবে। যাই হোক, আমি এখানটায় লিখছি। তাই আমরা জানি কি, তাই এখানে কি ভাষা, একদম বইয়ের ভাষা দিয়ে লিখবে। বলছে তিন বছরের সমূল চক্রবৃদ্ধি, তাই লেখো তিন বছরের, তিন বছরের আর কি দিয়েছে, তিন বছরের সমূল চক্রবৃদ্ধি, তিন বছরের সমূল চক্রবৃদ্ধি। সমূল চক্রবৃদ্ধি মানে কি বললাম? সমূল চক্রবৃদ্ধি মানে সুদ আসল। তোমরা এটাকে আমি এ দ্বারা লিখেছি, তাই এ সমান কত? ফর্মুলা সেই একই, তোমরা জানো, one plus R by hundred এর whole to the power N. ফর্মুলাটা যদি না জানো কিভাবে ফর্মুলাটা আসে সেটা আমি দেখিয়েছি, সেটা দেখে নেবে। এর হোল এত টাকা। বাস, এবার মানটা বসাও, পি হচ্ছে পাঁচ হাজার whole into one plus R কত, আর হচ্ছে এইট বাই কত একশো, ওর হোল কত সময় তিন টাকা। আচ্ছা, এবারে এটাকে হিসাব করবে, এটা হচ্ছে পাঁচ হাজার, আর এটাকে লসাগু করলে একশো, এটার নিচে একের নিচে কিছু নেই মানে এক, এক আর একশো লসাগু একশো, তো এটা হয়ে যাবে তোমার একশো যোগ এটা হবে আট, এর হোল আছে তিন টাকা, তার মানে এটা কত হচ্ছে পাঁচ হাজার, আর এটা হচ্ছে কত যোগ করলে একশো আট বাই কত একশো এর হোল কিউব। তুমি এখানে কাটাকাটি করতে পারো, আমি ইচ্ছা করে কাটাকাটিটা করছি না আমার সুবিধার জন্য। এবারে পাঁচ হাজার ইন্টু এটা লিখে দাও একশো আট, যেহেতু হোল কিউব মানে তিনবার হবে একশো আট ইন্টু একশো আট বাই কত একশো ইন্টু একশো ইন্টু একশো টাকা। এবার দেখো একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, তাই রইল কত, নিচে আছে এক হাজার একশো আর দশ হাজার, আর উপরে আছে পাঁচ ইন্টু এখানে একশো আট ইন্টু একশো আট ইন্টু একশো আট। এবারে গুণ করলে কি হবে, তোমরা এই পাশে কিন্তু অবশ্যই দেখাবে, এটা অঙ্কের অংশ, তোমাকে এটা দেখাতে হবে। আমি এখানটা যেটা লিখে রেখেছি, যেটা পেয়েছি, তোমরা একবার মিলিয়ে নেবে গুণটা করে। আমি এখানটা যেটা পাচ্ছি সেটা হচ্ছে পাঁচ হাজার আছে তো, না পঞ্চাশ হাজার? পাঁচ হাজার, ঠিক আছে, পাঁচ হাজার। আচ্ছা, এটা তোমরা গুণটা একটু করে একটু দেখে নেবে, গুণটা করবে হাজার দিয়ে ভাগ করবে, হাজারই হচ্ছে তো, এখানটা একশো হাজার তিন তিন ঠিকই আছে। আমি আমি আর এই গুণটা করছি না, তোমরা গুণটা দেখে নেবে। আমি পরের অঙ্কটায় যাচ্ছি। আচ্ছা, এবারে আমরা অঙ্কটা শুরু করছি, তিনের দাগের অঙ্ক, দুইয়ের পরে তিন, কোশ্চেন নাম্বার তিন। আচ্ছা তিন আছে, এর পেজ নাম্বারটা হচ্ছে তোমার একশো বারো, আমাদের বইতে পেজ নাম্বার এক এক দুই, একশো বারো। আচ্ছা, তিনটে দাগে বলছে গৌতমবাবু দু হাজার টাকা বার্ষিক সিক্স পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে দুই বছরের জন্য ধার নিয়েছেন। দু বছরের পর তিনি কত টাকা চক্রবৃদ্ধি সুদ দেবেন? মানে এখানে সুদ বের করতে বলছে। তাই সুদ বের করতে হলে আমি প্রথমে সুদ আসল বের করবো, সেখান থেকে আসলটা বাদ দেবো। তো এখানে আসলটা কত আছে বলছে দু হাজার টাকা, আসল হচ্ছে দু হাজার টাকা। তারপরে সুদের হার কত? সুদের হার হচ্ছে সিক্স পার্সেন্ট। তারপরে সময়টা কত আছে? সময়টা আছে দুই বছর। ঠিক আছে, আমি শুধু অঙ্কটা করে দিচ্ছি, তোমরা এটা করে একটু নেবে, হিসাব করে দেখে নেবে। আচ্ছা, এবারে কি আমাকে বের করতে হচ্ছে? আমি বের করি দু বছরের পরে সুদ আসল কত, সেখান থেকে আসলটা বাদ দিলে সুদ পাবো। তাই আমরা লিখি দুই বছরের শেষে, দুই বছরের শেষে সুদ আসল, সুদ আসল, সুদ আসলটাকে আমি এ দ্বারা প্রকাশ করেছি, এ মানে অ্যামাউন্ট, অ্যামাউন্ট মানে সুদ আসল। সেখান থেকে ফর্মুলা হচ্ছে P into one plus R by hundred এর হোল টু the N টাকা। একসঙ্গেও করা যায়, আমি ইচ্ছা করে একসঙ্গে করছি না। আচ্ছা, একসঙ্গে সুদ বের করা যায়, এখান থেকে মাইনাস পি করলেই হয়, দরকার নেই। এবার পি কত আছে আমার এখানটা বলছে দু হাজার, পি দু হাজার, ওয়ান প্লাস আর কত, আর হচ্ছে সিক্স পার্সেন্ট, দেখে নাও, বাই কত একশো, এর হোল কত, এর হচ্ছে সময় দুই বছর, তাই দুই বছর টাকা। একদম সেম অঙ্ক দেখো। তো এখানটায় দু হাজার, দু হাজার, এটা হচ্ছে লসাগু করলে একশো, এটা হচ্ছে কত একশো যোগ এটা বাই টু টাকা, এখানে হচ্ছে টু, দু হাজার, এটা কত হচ্ছে ওয়ান জিরো সিক্স বাই কত একশো, এর হোল টু টাকা। প্লেন মান বসানো হচ্ছে, কোনো জটিলের ব্যাপার কিছু নেই। এবারে হিসাব করে এটা স্কোয়ার আছে, আচ্ছা এখানটা হচ্ছে দু হাজার ইন্টু এটা কত one zero six into one zero six, দুবার কেন হলো, এই যে পাওয়ার দুই আছে বলে দুবার স্কোয়ার, বাই কত নিচে একশো ইন্টু একশো। খুব ভালো, এখানে কটা শূন্য কাটে? একটা দুটো, একটা দুটো, এটা আর একটা কাটে তিনটে, তারপরে থাকে কত? দুই ইন্টু ওয়ান জিরো, এইটা into one zero six by কত? টেন। এবারে যেহেতু এখানটা আমাকে কি বের করতে হচ্ছে সুদ, তাই সুদ আসলটা বের করে তারপরে আসলটা বাদ দিতে হবে। তো আমি এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে বাইশ, বাইশ সাতচল্লিশ দুই, বাইশ সাতচল্লিশ দুই বাই নিচে আছে দশ টাকা। আচ্ছা, এগুলো সবই টাকা। এখানে দশ দ্বারা ভাগ করবো মানে বুঝতেই পেরেছো, বাইশ সাতচল্লিশ দশমিক দুই টাকা, এটা হচ্ছে সুদ আসল। তাই এখান থেকে আসলটা বাদ দেবো, অতএব সুদ মানে দু বছরের সুদ, সুদ সমান কত হচ্ছে? তাই এ থেকে পি বিয়োগ দাও, এ হচ্ছে আমার কত? এ হচ্ছে two two four seven two বিয়োগ হচ্ছে দু হাজার। এবারে বিয়োগের ক্ষেত্রে যদি তোমাদের একটু সমস্যা হয়, যারা একটু পিছিয়ে আছো তাদেরকে একটু বলে দিই, এখানে two two four seven point two, আর এটা পয়েন্ট নেই, পয়েন্ট নেই মানে এর পরে একটা দশমিক আছে, তো এখানে কথা হচ্ছে টু ওয়ান জিরো জিরো এই দশমিক, তারপর একটা শূন্য দিয়ে দাও, এবারে বিয়োগ দিয়ে দাও, বিয়োগ দিলে কত হচ্ছে দুই সাত চার দুই, এখানে শূন্য, শূন্যর দাম নেই, লিখবো না, কত লিখবো? টু ফোর সেভেন, এখানে একটা দশমিক পয়েন্ট টু টাকা। তাই দু বছরের শেষে এটা আমার সুদ দিতে হবে ব্যাংকে। এরপরে আমরা যাব চারেরটা। এবারে আমরা শুরু করছি কোশ্চেন নাম্বার চার, প্রশ্ন নম্বর চার। চারে কি বলেছে? বলছে তিরিশ হাজার টাকার বার্ষিক নাইন পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে তিন বছরের চক্রবৃদ্ধি সুদ, মানে সেম টু সেম তিনের দাগের অঙ্ক, শুধু এখানে পার্থক্য হচ্ছে সংখ্যাগুলো পাল্টে দিয়েছে। তো এখানে আসল কত? পি হচ্ছে তিরিশ হাজার। আমি শুধু একটু জাস্ট বলে দিই, তোমরা হিসাবটা প্রয়োজন হলে করে নেবে। তিরিশ হাজার টাকা আসল, সুদের হার, বার্ষিক সুদের হার হচ্ছে নাইন পার্সেন্ট। কত সময়? তিন বছর, তিন বছর সময় হচ্ছে তিন বছর। তো এখানে বলছে যেহেতু আবার সেই চক্রবৃদ্ধির সুদ বের করতে বলেছে, তাই আমরা এখানে প্রথমে সুদ আসল বের করব। একসঙ্গে করা যায়, আমি ইচ্ছা করে করছি না, প্রথমে সুদ আসল বের করব, পরে আসলটা বাদ দিয়ে দেবো। তা তিন বছরের শেষে লিখব, অতএব তিন বছরের শেষে, তিন বছরের শেষে সুদ আসল বা সমূল চক্রবৃদ্ধি, আমরা এটাকে এ, আমি এটাকে এ লিখছি, সমান formula P into one plus R by hundred এর হোল টু the power N. তা পি এখানে হচ্ছে তিরিশ হাজার, দেখো আসল তিরিশ হাজার, ওয়ান প্লাস আর কত বলা হয়েছে নয় পার্সেন্ট বাই কত একশো, এর হোল কত তিন, এটা হচ্ছে কি টাকা।
এটা হচ্ছে টাকা। এবার এটাকে হিসাব করতে হবে সেম টু সেম। এখানে তিরিশ হাজার, এটাকে লসাগু করলে একশো, এটা হবে বুঝতেই পেরেছো একশো যোগ কত নয়, হোল কত তিন, বাস। এবার এটা হচ্ছে তিরিশ হাজার, আমার এটা একটু লিখতে বইটা রেখে নিই, এটা হচ্ছে তিরিশ হাজার, বাস। এটা কত হচ্ছে একশো নয়, ওয়ান জিরো নাইন যোগ করলে এটা হবে বাই কত একশো, এর হোল কিউব, একশো আর নয় যোগ করলে একশো নয়, এটা কি দেখাতে হবে? আচ্ছা, এবার তিরিশ হাজার, এবার এটা হোল কিউব আছে মানে আমি এটাকে তিনবার করব, গুণ দেব। তাই তিরিশ হাজার লেখো, তিরিশ হাজার ইন্টু এটা কত one zero nine into one zero nine into one zero nine by এটা কত হচ্ছে একশো ইন্টু একশো ইন্টু একশো, বাস। এবারে দেখো একটা দুটো তিনটে চারটে, এক দুই তিন চার, তাই রইল নিচে রইল একশো, আর উপরে আছে তিন ইন্টু একশো নয় ইন্টু একশো নয় ইন্টু একশো নয়। আচ্ছা, এর গুণটার রেজাল্টটা গুণ করলে যেটা হবে পাশে তোমরা করে দেখাবে, আমি আপাতত লিখেছি, তোমরা তবু একবার মিলিয়ে নেবে। আমি যেটা লিখেছি সেটা পাচ্ছি three eight eight five three eight eight five zero eight eight five zero eight seven eight seven by কত এত, ঠিক আছে। এবারে হ্যাঁ এটা আমি পাচ্ছি। এবারে যেহেতু এটা একশো দ্বারা ভাগ মানে দুটোর পরে দশমিক, তার মানে এটা হবে কত three eight eight five zero দশমিক এইট সেভেন টাকা। এটা হচ্ছে সুদ আসল। তো এখান থেকে যদি আমি আসলটা বাদ দিয়ে দিই তা পেয়ে যাব সুদ। অতএব সুদ কত, সুদ মানে তিন বছরের সুদ সমান কত হচ্ছে three eight eight five zero point eight seven minus three তিরিশ হাজার তিরিশ হাজার টাকা টাকা। এটা হিসাব পাশে দেখাবে বিয়োগটা, বিয়োগটা করলে এটা পাবে তিরিশ হাজার যদি বাদ দাও এটা আটত্রিশ হাজার, তার মানে আট হাজার আটশো পঞ্চাশ দশমিক এইট সেভেন টাকা। তোমরা যদি বিয়োগটা কেউ দেখাতে চাও দেখিয়ে দেবে এখানটায় পাশে, অঙ্কের অংশ এটা। তা three eight eight five zero five zero point eight seven point eight seven আর হচ্ছে তিরিশ হাজার, তিরিশ হাজার দশমিক কিছু নেই শূন্য শূন্য, বিয়োগ করলে তুমি পাবে point seven eight zero five eight eight. মনে হচ্ছে এটাই আমি লিখেছি, আর এখানে তো এটা তো শূন্য হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এটাই লিখেছি। এটা হয়ে গেল তোমার চারের দাগ। এবারে পাঁচেরটা, আচ্ছা, এবারে আমরা করব পাঁচেরটা। কোশ্চেন নাম্বার ফাইভ বলেছে বার্ষিক ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে, বার্ষিক সুদের হার কত আছে এখানে একটু উল্টে দেওয়া আছে। প্রথমে ফাইভ পার্সেন্ট সুদের হারে বলা আছে, হারে কত আশি হাজার টাকা, আশি হাজার টাকা, আশি হাজার তো হ্যাঁ আশি হাজার টাকার। এবারে এখানে একটা দেখো সময়টা একটু অদ্ভুত দিয়েছে, দুই পূর্ণ এক বাই দুই আড়াই বছর। এই আড়াই বছরের সুদের জন্য এই অঙ্কটা একটু অনেকের গন্ডগোল হয়ে থাকে। হিসাব করে কি বের করতে বলছে, সমূল চক্রবৃদ্ধি মানে সুদ আসলটা বের করতে হবে। তো এই অঙ্কটা একটু আমি একটু দুই একটা নিয়মটা বলি, মানে দুটো নিয়ম বলি। আচ্ছা, তো এরকম লিখি, প্রথমত একটা প্রথম নিয়মটা বলি, তোমাদের যার যেটা ভালো লাগবে সেইটা তুমি করবে। প্রথমত মানে প্রথম নিয়ম, প্রথম নিয়ম, প্রথম নিয়মটা দেখো এরকম বলি। এখানে সময়টাকে নিয়ে একটু ভাবো, সময় মানে এন, এনটা কত, সময়, সময় হচ্ছে লেখা আছে দুই পূর্ণ এক বাই দুই বছর মানে আড়াই বছর। তো এটাকে লিখতে পারি দুই প্লাস এক বাই দুই মানে দু বছর আর হাফ বছর, মানে সময়টাকে একটু ভেঙে নিলাম। এবারে এইটাকে নিয়েই আমি একটু কাজটা করব। তা প্রথমে প্রথম যে নিয়মটা সেই নিয়মটা দেখো, তাই লিখবো এক বাই দুই বছর আড়াই বছর পর সমূল চক্রবৃদ্ধি। ওই যেহেতু বইয়ের ভাষা, বইতে কি দিয়েছে সমূল চক্রবৃদ্ধি দিল তো, বইয়ে কি ভাষা দিয়েছে, বলেছে সমূল চক্রবৃদ্ধি, বাস সমূল চক্রবৃদ্ধি বইয়ের ভাষাটা দিলাম। এত বছর পরে সমূল চক্রবৃদ্ধি, সমূল চক্রবৃদ্ধি আমি এ লিখি, তাই এ সমান এখানটায় লিখি এ সমান কত হচ্ছে, ফর্মুলা সেই একই, P into one plus R by hundred এর হোল টু দুবার। এইটাকে আমরা দুই ভাগে ভাগ করবো। কীরকম, এখানে প্রথমে লিখবো দুই বছর, তারপর লিখবো হাফ বছর। তাই দু বছর এখানে এন, এনটাকে লিখলাম, প্লাস এই যে টাকাটা পাবো সেই টাকাটার হাফ বছর, মানে হাফ বছর মানে P into one plus R by two, এটা আমি তোমাদের দেখিয়েছি, আর বাই টু এর হোল টু দুবার টু এন। এটা হচ্ছে একটা প্রথম নিয়ম, মানে প্রথমে হচ্ছে দু বছরের, পরে এটা হাফ বছরের, মানে এই যে হাফ বছর মানে টাইমটা হচ্ছে সিক্স মান্থ, এটা একটা করব। এটা একটু অন্যভাবে আমি আর পরে বলছি। তো এখানটা দেখো কত হচ্ছে, পিটা কত, পিটা হচ্ছে আশি হাজার টাকা, আশি হাজার whole into one plus R কত, আর হচ্ছে আমার ফাইভ পার্সেন্ট বাই কত আমার একশো, এর হোল টু the N কত, এন আমি প্রথমে নিয়েছি, এন সমান নিয়েছি দুই বছর, গোটাটা নিলাম, প্লাস প্লাস এটা করো কত, পি হচ্ছে আবার সেই, মানে এখানে যে টাকাটা পাবো সেই টাকাটা এখানে যে রেজাল্টটা বেরোবে সেইটা হবে আমার পি, ঠিক আছে নাকি বুঝতে অসুবিধা হচ্ছে? তো এইখানে যে রেজাল্টটা বেরোবে আমি আপাতত দুই বছরের তাই বের করি, আড়াই বছর না করে এটাকে আমি দু বছরের করছি, তাই তোমরা বুঝতে আর অসুবিধা হবে না। এইটা আমি করছি, প্রথমে দু বছরের বের করি, ফালতু জটিলতায় গিয়ে লাভ নেই। তো এখানে দু বছর করলে এটা হচ্ছে আশি হাজার ইন্টু এটা কত হচ্ছে, লসাগু করলে লসাগু করলে এটা একশো, এটা কত হচ্ছে একশো যোগ হচ্ছে কত পাঁচ, একশো পাঁচ তার আবার স্কোয়ার, তো এটা হচ্ছে কত আশি হাজার, এক দু তিন, এটা হচ্ছে একশো পাঁচ বাই কত হচ্ছে একশো, এর হোল কত দুই, তার মানে এটা হচ্ছে কত আশি হাজার, আশি হাজার ইন্টু এটা কত হচ্ছে একশো পাঁচ ইন্টু একশো পাঁচ বাই কত one zero zero into one zero zero. এটা কিন্তু দু বছরের বেরোচ্ছে, এটা এত টাকা দু বছরের টাকা, টাকা টাকা টাকা, এখানে একটা টাকা, এখানে এক দুই তিন চার, এক দুই তিন চার, তাই দাঁড়াচ্ছে আমার নিচে কিছু নেই, তার মানে আট ইন্টু একশো পাঁচ ইন্টু একশো পাঁচ টাকা। এটা হলে এটা হলে যেটা দাঁড়াচ্ছে, আমি সেই হিসাবটা একটু লিখে রেখেছি, সেটা হলো কত দাঁড়াচ্ছে আমার এটা অষ্টআশি হাজার দুশো টাকা। মানে এইটা গুণ করলে যেটা বেরোচ্ছে সেটা হচ্ছে অষ্টআশি হাজার দুশো টাকা। দেখি এটা হচ্ছে অষ্টআশি হাজার অষ্টআশি হাজার দুশো টাকা, এটা হিসাব করলে বেরোচ্ছে, ঠিক কিনা তোমরা একটু দেখে নেবে। আমি এটা আপাতত মনে হচ্ছে এটা ঠিক আছে, এটা আমি গুণ করে লিখে রেখেছি। এরপরে দেখো এই টাকাটা কি হলো আমার, এই টাকাটা হচ্ছে দু বছরের সমূল চক্রবৃদ্ধি, কিন্তু আমার এটা আছে টাইমটা কত আছে আড়াই বছর। এবারে আমরা কি জানি, যদি মানে কোনো কথা না থাকে, আমি এটা ফর্মুলায় বলেছি, যদি তিন মাস অন্তর বা চার মাস অন্তর বা ছ মাস অন্তর এরকম যদি বলা না থাকে তবে বছরের ধরে নিতে হয়। এখানে তো সেরকম কথা বলা নেই, সুতরাং এটা বছরের হিসাব করছি। এবার দু বছর শেষে আমার সুদাসল এইটা, মানে দু বছরের শেষে আস যখন তৃতীয় বছরের শুরু হবে তখন হচ্ছে আমার আসল কিন্তু এইটা। তো এখন আমি এই যে আর এই আর যে বাকি এই যে হাফ বছর আছে, মানে ছমাস যেটা আছে, ছমাস মানে হাফ বছর যেটা আছে, সেইটার ক্ষেত্রে আসল আমি এইটা ধরে সরল সুদে ফেলে দিলেও হবে। তা আমি এখানে দেখি সেটা হলো, তা এবার দু বছর শেষে দুই বছর শেষে বা তৃতীয় মানে তৃতীয় মানে তিন বছর তিন বছরের তিন বছরের শুরুতে শুরুতে আসল কত? আসল আসল পি, পি কত হচ্ছে পেয়েছি এই যে অষ্টআশি হাজার দুশো, অষ্টআশি হাজার দুশো এই টাকাটা। এবারে এটাকে আমি যেহেতু এটা কমপ্লিট হয়নি, আমি এটা চক্রবৃদ্ধি না করে সরল সুদে করব। এখানে হলো সুদের হার, সুদের সুদের হার হার কত? সুদের হার সেই একই, আর is equal হচ্ছে আমার কত? ফাইভ পার্সেন্ট, ঠিক আছে। সময়টা কত? সময় হচ্ছে টি, এখানে টি ওয়ান টি এন একই ব্যাপার, আর টিটা হচ্ছে এখানে হাফ বছর হয়ে গেল। এবারে সুদ কত? মানে এখানটায় যে সুদ সেই সুদটাই আসলের সাথে যোগ করলে সুদ আসল হয়ে যাবে। তো এখানে অতএব সুদ মানে ছমাসের সুদ বের করব, সুদ I equal to কত? ফর্মুলা সরল সুদের formula P into T into R by কত? হান্ড্রেড। এটাই সব থেকে মনে হচ্ছে সুবিধা হবে, আর ফর্মুলা বেশি ফেলতে হবে না। তো পিটা হচ্ছে অষ্টআশি হাজার আমার দুশো, টিটা হচ্ছে হাফ বছর, হাফ মানে এক বাই দুই, আরটা হচ্ছে ফাইভ, নিচে হচ্ছে একশো, ঠিক আছে। এবার এটা কাটাকাটি করলে এটা এক দুই এক দুই কেটে যায়, এটা দিয়ে এটা কাটাকাটি করলে আমার এটা হয়ে যাচ্ছে চার চার এক, এবার পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ একে পাঁচ, আর পাঁচ চারে কুড়ি শূন্য, হাতে দুই, পাঁচ চারে কুড়ি আর দুই বাইশ, এত টাকা। এত টাকাটা আমার সুদ কতদিনে? এটা হচ্ছে ছ মাসের সুদ। আর এই বছরের শুরুতে মানে তৃতীয় বছরের শুরুতে বা দু বছরের শেষে আসল কত ছিল এইটা, তাই এটার সাথে যদি আমি এই সুদটা যোগ করি তাহলে আমি সুদ আসল পেয়ে যাব। অতএব মানে আড়াই বছরের সুদ আসল, অতএব আড়াই বছরের আড়াই বছরের সুদ আসল, সুদ আসল বা সমূল চক্রবৃদ্ধি যেটাই বলো, সমান কথা হচ্ছে এই যে অষ্টআশি হাজার দুশো এর সাথে যোগ করো দু হাজার দুশো পাঁচ টাকা, দু হাজার দুশো পাঁচ টাকা। এটা আরো অনেকভাবে করা যাবে। এবার এটা যোগ করবে পাঁচ শূন্য পাঁচ, শূন্য সাথে শূন্য, এটা দুই, এটা দুই চার, আর এখানে একটা দুই আছে, দুই আট দশের শূন্য এক, এটা হচ্ছে নয়, তারপর নব্বই হাজার চারশো পাঁচ টাকা। ঠিক আছে, আশা করি পাঁচ পর্যন্ত বুঝতে পেরেছো। আজকের পর্যন্ত এই পাঁচটাই থাক, পরের ভিডিওতে অন্যগুলো করবো।